থামাও।
থামামো।
আমার ভয় করে, ভয়ে আমার মুখে ধরে গেছে।
হ্যাঁ?
থামো তুমি।
কে থামুম না?
থামো। আব্বু।
হ্যাঁ।
আর জুতো চালাও।
না, জুড়তে তুমি ডরাইবা।
আর না, আরো জুতো চালাও।
হ্যাঁ?
আরো জুতো চালাও।
আরো জুড়তে?
হ্যাঁ।
বুঝো কিন্তু।
আচ্ছা। আব্বু।
হ্যাঁ।
আরো জুতো চালাও।
আরো জোরে?
হ্যাঁ।
ঠিক আছে, আরো জোরে চালামো।
হ্যাঁ।
ডরাইবা না তো?
না। আস্তে আরো জুতো চালাও।
এই কি কয়, আমারই ডর করে।
আর জুতো চালাও।
ওই।
জুতো চালাও তার থেকে।
হ্যাঁ?
জুতো চালাও তার থেকে।
কি কয়?
জুতো চালাও।
না না।
হ্যাঁ।
আমি ভয় পাই।
না, জুতো চালাও।
খারাও, জোরেই চালাইতাছি।
এটা আসতে বলে হয়। আর জুতো চালাও। এটা আসতে হয় না। আমার
আমার হাত ব্যথা হয়ে যেতেছে।
আমার ভয় করতেছে।
হ্যাঁ?
ভয় করে।
ও, কি করে কামড় দেয় গা? এই, পড়ে যাম গা।
থামো তুমি।
হ্যাঁ?
থামো তুমি।
কে থামুম না?
থামো।
না, তুমি কইলা কে চালিবেন কে? ও।
থামো তুমি, থামো।
হ্যাঁ?
থামো।
থামো।
হ্যাঁ।
ভয় পাইছ?
হ্যাঁ।
তাহলে জোরে জোরে চালিবার কাউ কে?
থামাও।
থামামো।
আমার ভয় করে, ভয়ে আমার মুখে ধরে গেছে।
মুতে ধরে গেছে ভয়ে?
হ্যাঁ।
কোন চুপ মুতে যাচ্ছে?
হ্যাঁ।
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 হ্যাঁ। তাহলে আরো চালামো জোরে?
না।
তাহলে প্যান্টের মধ্যে মুতে দাও, গাড়ির মধ্যে মুতো, নামান লাগবো না। হ্যাঁ আব্বু?
ইস।
নামান লাগবো না, প্যান্টের মুতো।
না।
কে?
না।
মুতে দাও।
না।
এই নামে দাও, নামে দাও, মুতো, নামো নামো। ও এইটুকুতেই তাহলে এত জোরে জোরে চালিবার কইছো কে?
এদিক দিয়ে আসো।
হ্যাঁ?
যাও, প্রসাব করো।
হ্যাঁ? আসলে হ্যাঁ? তো জোরে চালাইলাম, আস্তে আস্তে তো চালাইছি। আব্বু।
কি?
আস্তে আস্তে চালাইছি না?
হ্যাঁ?
আস্তে আস্তে চালাইছি না?
না, জুতে।
তুমি তো জোরে চালিবার কইছ।
আমি ভয় পাইছি।
ভয় পাইছ? কি করলা এখন, কি করছ?
ভয় মিটে দিছি।
হ্যাঁ?
ভয় মিটে দিছি।
ভয়ে?
মিটে দিছি।
মিটে দিছ ভয়ে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
আরো কইবা?
না।
হ্যাঁ?
না।
আহো, হাঁটো।
এবার 100 কিলো গতিতে চালামু গাড়ি।
না।
হ্যাঁ
না,
ভয়ে মুইতা দিচ্ছে। আসলে ও সব সময় আমাকে বলে যে খুব ফাস্ট এবং দূরে চালানোর জন্য, কিন্তু কোনোদিন এরকম করে মানে চালাই নাই। আজকে আমরা কই যাইতেছি আব্বু?
নারায়ণগঞ্জ।
হ্যাঁ একটা শোনাই দিবা না?
নারায়ণগঞ্জ।
কামড়টা কালকে কত দূরে দিছিলা? ও আর দিও না, দিও না, দিও না। এবার যে চালামু বিমানের গতিতে, ঠিক আছে?
না।
হ্যাঁ বিমান চালামু এবার।
না।
হ্যাঁ হ্যাঁ
না।
এবার বিমানের গতিতে চালামু, ঠিক আছে?
না, তুমি এখন জোরে চালাইলে আমুরে আমি কামড়ে দেবো।
কি কয়
তুমি আমার কেমন দিবা?
তোমার আম্মুরে কামড় দিবা?
হ্যাঁ।
হ্যাঁ
আম্মু কি দোষ করছে? দোষ করছে তোমার আব্বু।
তো যাই হোক, যদি আপনাদের বাসায় এরকম ছোট ছোট ছেলে মেয়ে বাচ্চারা থাকে, ওরা কিন্তু ফাস্ট চালাইতে বলে, ওদের হার্ট ভালো তো, ওদের কথা শুনে কিন্তু ফাস্ট চালাবেন না, দ্রুত যে কোনো জায়গায় যাওয়ার চেষ্টা করবেন না মোটরসাইকেলে চড়ে, তাহলে দুর্ঘটনার সম্মুখীন হতে পারে।
দা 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 দা।
আর এই বিষয়টা দেখাইলাম, ও কিন্তু আমাকে পিছনে থেকে ভয়ে কামড়ও দিয়েছিল।
ইয়াল্লা,
আমি যদি একটু এদিক সেদিক করতাম, এই রাস্তায় কিন্তু দেখেন গতি কি, একটু পড়লে কিন্তু তিনজনের অবস্থা খারাপ হয়ে যেত।
কেন যাইতাছে?
এজন্য বলবো সতর্ক থাকবেন, সাবধান থাকবেন এবং সচেতনতার সহিত ড্রাইভ করবেন। আর আমি যেটা করছি এটা কিন্তু আপনাদের দেখানোর জন্য, যাতে দ্বিতীয়বার এই মিস্টেক না হয়।
এই যে।
Thank you, আসসালামু আলাইকুম। আব্বু বলো, আমি যেটা বলছি এটা ভুল বলছি?
আমি যেটা বলছি এটা ভুল বলছি।
এই কাজ আপনারা কেউ করবেন না,
এই কাজ আপনারা কেউ বলবেন না।
ঠিক আছে?
ঠিক আছে।
আমি কি ঠিক আছে তোমার কইবার কইছি? আমি কইছি ঠিক আছে।